ঠাকুর প্রায় বলতেন যে মানুষ অষ্টপাশে বদ্ধ হয়ে আছে। অষ্টপাশ অর্থাৎ আটটি পাশ। এই পাশগুলো কাটাতে না পারলে প্রকৃত সাধন হয় না, ঈশ্বরকে পাওয়া যায় না। এখন প্রশ্ন হচ্ছে, এই অষ্টপাশ কি? আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আমরা জানি যে একসময় ঠাকুরের প্রায় উন্মাদ অবস্থা ছিল। সেই সময় মায়ের সাধন ছাড়া ঠাকুর আর কিছু বুঝতেন না। ওই সময় ঠাকুরের ভাগ্নে হৃদয়রাম মুখোপাধ্যায় দক্ষিণেশ্বরে ঠাকুরের দেখাশোনা করতেন। তো প্রত্যেক দিন মাঝরাতে হৃদে দেখতেন যে ঠাকুর ওই পঞ্চবটী বনের দিকে যাচ্ছেন। এখানে বলে রাখি, পঞ্চবটী বন সেই সময় এখনকার পঞ্চবটী বন মানে এখন আমরা দক্ষিণেশ্বরে গেলে যে সুন্দর মসৃণ সাজানো পঞ্চবটী বন দেখতে পাই, সেরকমটা ছিল না। সেই সময় উঁচু নিচু খানাখন্দে ভর্তি জঙ্গল আগাছা, আর তার সাথে ছিল এই পঞ্চবটী বন নিয়ে মানুষের মধ্যে ভূতের ভয়। দিনের বেলাতেও খুব বেশি লোক ওই পঞ্চবটী বনের দিকে যেতেন না, আর রাতে তো যেতেনই না। তো সেই রূপ পঞ্চবটী বনে ঠাকুর মাঝরাতে প্রত্যেক দিন যেতেন। তো হৃদে একদিন ঠাকুরের পিছন পিছন গেলেন যে ঠাকুর কোথায় যায় দেখি তো। তো তিনি গিয়ে দেখলেন ঠাকুর ওই জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে। এখানে বলাই বাহুল্য যে ওই জঙ্গলের মাঝখানে একটি আমলকি গাছ ছিল এবং ওই আমলকি গাছের গোড়াটা এতটাই নিচু ছিল, একটা গর্ত মতন, যে দূর থেকে ওই গাছের নিচে কেউ বসে থাকলে তাকে দেখা যেত না। তো হৃদে দেখছেন যে ঠাকুর ওই পঞ্চবটী বনের জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে। তো হৃদে আর গেল না, যদি হৃদেকে দেখতে পেয়ে ঠাকুর রেগে যায়। কিন্তু ওই দূর থেকে দাঁড়িয়েই তিনি ওই জঙ্গলের মধ্যে ঢিল মারতে লাগলো, যাতে ঠাকুর ভয় পায়। বেশ কিছুক্ষণ ঢিল মারার পর হৃদে দেখলো কোনো কাজই হচ্ছে না। তো তিনি আবার ফিরে চলে এলেন। পরের দিন সকালবেলা হৃদে ঠাকুরকে জিজ্ঞাসা করছেন যে মামা, তুমি রাত্রেবেলায় ওই পঞ্চবটী বনের মধ্যে গিয়ে কি করো? তখন ঠাকুর বলছেন, ওই পঞ্চবটী বনের মাঝখানে যে আমলকি গাছটা আছে, আমি সেই আমলকি গাছের নিচে বসে ধ্যান করি। আমাদের শাস্ত্রে আছে যে আমলকি গাছের নিচে বসে ধ্যান করলে তার ফল অনেক বেশি পাওয়া যায়। ওই জন্য আমি ওই আমলকি গাছের নিচে গিয়ে রোজ ধ্যান করি। তো এরপর প্রত্যেক দিন ঠাকুর একইভাবে ওই আমলকি গাছের নিচে গিয়ে ওই বনের মধ্যে গিয়ে ধ্যান করতেন এবং প্রত্যেক দিনই ঠাকুর এখানে ওখানে ঢিল পড়ার শব্দ পেতেন। ঠাকুর বুঝতেন যে হৃদেই বদমাইশি করে এটি করছে, ঠাকুরকে ভয় দেখাবে বলে। কিন্তু ঠাকুরকে কি ভয় দেখানো যায়?
তো এরকম বেশ কয়েকদিন ঢিল মারার পর হৃদে যখন দেখলো যে এতে কোনো কাজ হচ্ছে না, তখন তিনি ভাবলেন একদিন আমিও জঙ্গলের মধ্যে ঢুকে গিয়ে দেখব মামা কি করে। তো যথারীতি ঠাকুর ওই জঙ্গলের মধ্যে ঢুকে যাওয়ার কিছুক্ষণ পর হৃদে সেও ওই জঙ্গলের ভিতর ঢুকে পড়ল। কিন্তু জঙ্গলের ভিতর ঢুকে হৃদে তো অবাক, এ কি, ঠাকুর যে সমস্ত জামা কাপড় খুলে, এমনকি পৈতেটা পর্যন্ত খুলে উলঙ্গ হয়ে ধ্যানে নিমগ্ন। অবাক হয়ে গেল হৃদে, এ কি অবস্থা, মামা ধ্যান করছে করুক, কিন্তু এরকম উলঙ্গ হয়ে কেন? মামা কি তবে পাগল হয়ে গেল? কারণ পাগলরাই তো এরকমটা করে। তো হৃদে আর থাকতে না পেরে ঠাকুরের কাছে গেল, গিয়ে ঠাকুরকে ডাকলো মামা বলে। তিন চারবার ডাকার পরও ঠাকুর শুনতে পেলেন না। তারপর যখন হৃদে আবার ডাকলো তখন জ্ঞান ফিরল। হৃদে তখন বলছে, এ কি হচ্ছে মামা, তুমি ধ্যান করছো কিন্তু এরকম সমস্ত জামা কাপড় খুলে পৈতেটাও খুলে রেখেছো, এ কি ব্যাপার? ঠাকুর তখন বলছে, তুই কি জানিস হৃদে, এগুলো এক একটি পাশ। মানুষ জন্মের পর থেকে অষ্টপাশে বাধা পড়ে আছে। এই পাশগুলো না কাটাতে পারলে সাধনা হয় না। এই যে পৈতে গাছ, এটি ব্রাহ্মণ হওয়ার একটি চিহ্ন। আমি যে ব্রাহ্মণ, আমি যে একটা উন্নত জাতি। সেই সময় সমাজে তো এরকমই চিন্তাধারা ছিল যে ব্রাহ্মণ মানে সে সমাজের উচ্চস্তরের মানুষ। তাই এই পৈতেটিও সেই ব্রাহ্মণ হওয়ার যে অভিমান, সেই অভিমানের একটি চিহ্ন, এটিও একটি পাশ। তাই এটিকে দূরে রেখে ধ্যানে বসতে হয়। অষ্টপাশ কি জানিস? লজ্জা, ঘৃণা, ভয়, কুল, জাতি, শীল, মান এবং অভিমান। এই আটটি পাশ, এই আটটি পাশ ত্যাগ করতে পারলে, তারপর যদি সাধন করা যায়, তারপর যদি ধ্যান করা যায়, তাহলে ঈশ্বর লাভ সম্ভব। এই আটটি পাশেই আমাদের আমিত্ব বাধা পড়ে আছে। এই আটটি পাশ পুরোপুরি দূর করতে পারলেই আমাদের আমিত্ব পুরোপুরি দূর হয়। তাই ঠাকুর যা যা সাধন পদ্ধতির ক্ষেত্রে বাধা, যা যা ঈশ্বর লাভের ক্ষেত্রে বাধা, সমস্ত কিছু ত্যাগ করে তারপর সাধন করতেন, তারপর ধ্যান করেছেন। তাই ঠাকুর বলছেন, আমার যখন ধ্যান হয়ে যাবে তখন আবার এই জামা কাপড় পইতে এগুলো আমি পরে নেব। তো ঠাকুরের মুখ থেকে এই কথা শুনে হৃদে আর কিছু বলতে পারল না। তার কাছে আর কোনো উত্তর নেই, কথা নেই। সাধন করার প্রকৃত শিক্ষা, প্রকৃত পদ্ধতি সেদিন ঠাকুর শিখিয়ে দিলেন হৃদেকে এবং হৃদের মাধ্যমে পুরো জগৎকে। অষ্টপাশ কি, কোন আটটি পাশ মানুষকে বেঁধে রাখে, তার একটা সুন্দর ব্যাখ্যা দিলেন ঠাকুর। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।